সুপ্রভাত সকলকে, আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা প্রণাম, ছোটদের অনেক আদর দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই ভ্যাকসিনটা নেওয়ার পর থেকে খুব অস্বস্তি হচ্ছিল শরীরে। আজকে মেয়ে চলে যাবে, তাই ইচ্ছা আছে মেয়েকে পৌঁছে এয়ারপোর্টে ড্রপ করে কালকে সকালবেলায় ফিরবো। এই যে manager.
Good morning.
Good morning. আজকে 4 দিন পর।
হ্যাঁ।
আজকে শরীরটা একটু বেটার আছে, প্রচণ্ড দুর্বল হয়ে গেছি। মায়ের কৃপায় সব ঠিক হয়ে যাবে এই আশা রাখি। আর 10 তারিখে আপনাদের এত এত ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের আশীর্বাদ, ছোটদের অনেক আদর আমি যেভাবে পেয়েছি তাতে আমি খুব খুশি। ছেলে মেয়েরা উদ্যোগ নিয়ে যে প্রোগ্রামটা করেছে আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কালকে শরীরটা ভালো ছিল না বলে মেয়ের একটা অত সুন্দর প্রোগ্রামে আমি হাজিরি দিতে পারিনি। 9:10। হ্যাঁ পূর্ণিমা, হলো? বেশ, ঠিক আছে। আজকে তো আর ঝামেলা নেই। উপরটা একবার দেখে এসো। হ্যাঁ, উপরটা গিয়ে একটু পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ, মুনমুন আসেনি এখনো? আজকে ঘর ফাঁকা, আমরা বেরোবো, মেয়ে যাবে, মেয়েকে পৌঁছাতে যাবো, কালকে ফিরবো। আজকে সারাটা দিন পাহারা দিও, সঙ্গে চাঙ্কু পাঙ্কু আছে, আর রাতে ম্যানেজার আছে, চিন্তা নেই, থাকবে। আর বাকি সব ফাঁকা। কালকে এসে আবার ঢুকবো ফাঁকা ঘরে, তাই তো? কালকে ঢোকার আগে যেন তোরা ঢুকিস, ফাঁকা ঘরে ঢুকবো না, ফোন করে দেবো। হ্যাঁ, বিকেলের দিকে, সম্ভবত বিকেলেই, না সকালে দেখা যাক কি হয়, বলে দেবো, ফোন করে দেবো। এই প্যান্টটা নিয়ে তাড়াতাড়ি ধুয়ে যেতে, একটু জল নিয়ে, জল সার্ফ নিয়ে আসো। আমি দিয়ে দিচ্ছি, ধরো এটা। তুই আর কতটুকু সার্ফ লাগবে? বেশ। পড়েছে? পড়ে নাই? এই দিলাম তো, ঘেটে দেখতে ভালো করে। পড়ে নাই? না না, পড়েছে। দে ওটা ভিজা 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 ভিজা, ওটা ভিজা। দে চুবা চুবা। পড়েছে রে, তুই চোখে দেখতে পাবি না। ভালো করে নিক দেখ একদম। ওই তো সার্ফের জল বেরোচ্ছে, আছে না?
তাহলে তুই যে বলছিস সার্ফ দিই না, এই যে সার্ফ রয়েছে তো, আছে, গন্ধ বেরোচ্ছে সার্ফের, আছে? হ্যাঁ, তুই যে বললি যে সার্ফ দিই না, এটা কোথা থেকে এলো? হ্যাঁ, কিরে ভালো করে যে দেখি সার্ফ আছে কিনা। এবারে নিগড়া, জামা প্যান্টটা নিগড়া তোল ভালো করে, এমনি এমনি চিপেন, বেশি না, চিপে তোল। গেঞ্জিটা তোল, গেঞ্জিটা তোল,
কি গো?
চেপ, বেশ তুলে নে, দিয়ে চেপে রাখ, বেশ। এবারে জলটা ঘাট। সার্ফ আছে? আছে সার্ফ? সার্ফ আছে জলে? আছে তো? তাহলে আমি দিয়েছি তো সার্ফ, আমি দিয়েছি, বল আগে, দিই নাই। তাহলে এই সার্ফটা এলো থেকে? কালকে ধুয়েছিলি জামা প্যান্টটা। হ্যাঁ, মেলা ছিল, আমি তো পরি নাই, আমি তো নাকে নিয়েই বুঝতে পেরেছি যে সার্ফ রয়েছে। আর এগুলো আমি পরলে গায়ে চুলকানিগুলো এই জন্যই হয়ে যায়, বুঝেছো? এই ক্যামেরায় রইল, এরপরের দিন যদি কোনোদিন হয় সেদিন থেকে আমি কিন্তু তোমাকে বাদ দিয়ে দেবো, পরিষ্কার কথা। হ্যাঁ, শেখো শেখো, এই দেখো, এই দেখো,
ঠিকই গেছে, এখন আছে ছিল।
এইটুকু ইয়েতে এতটা জলে এই সার্ফটা যদি থাকে, এই জামাটা আমি কি করে পরবো? একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট। জলটা আরো কম হলে ঠান্ডাই হয়ে যাবে। যাও, এই জলটা ফেলো, ফেলে আবার আর একটু জল, ফ্রেশ জল না, ভালো করে ধুয়ে মেলে দেওয়া। 10টা 10। এই যে কেমন দিয়েছি ফিটিং, ঠিক আছে?
ম্যাচিং তো একদম। নীল জামা, নীল প্যান্ট, ভালো লাগছে। ব্লু কালারের জুতো।
10টা 10 বাজছে, রেডি।
আমিও
আর এটা কেমন হয়েছে দেখো ফিটিং।
ইয়ে দিল কি জানি।
শুভেন্দু না কি নাম?
হ্যাঁ,
কোন্নগর, কোন্নগর না শ্রীরামপুর, শ্রীরামপুরে। হ্যাঁ,
মিষ্টু শুভেন্দু।
বিষ্ণু শুভেন্দু। খুব ভালো হয়েছে, আমার তো পছন্দ হয়েছে, পড়েছি। আর একটা আছে, ওটা আবার আর কোনো এক সময় পরবো। এটা মানে আজকে এই গরমের মধ্যে ফুলাতে পড়েছি, মানে খুব কমফোর্টেবল বলেই পরলাম, নাহলে তো আমি জেনারেলি পরি না, টি শার্ট পরি বা হাফাতা পরি। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুমি বলো আমার ফিটিংস কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে? আর রাগ করলে নাকি তোমাকে একটু বকা শিখলে তো, মানে আমি তোমাকে বলি তুমি বুঝতে পারো না, ওই জন্য তোমাকে দেখিয়ে দিলাম যে এটার মধ্যে ওই জুতো ইয়ের মধ্যে তারপরে জলের মধ্যে দেখিয়ে দিলাম, নিজের চোখে দেখে নেবে।
কায়দাটা ভালো না? আচ্ছা বাহাদুরবাবু অন টাইম, একদম 10:30। দেখি ভাইরা রেডি হয়ে ফোনটা করলে বেরোবো। হ্যাঁ দেখি একবার ফোন করে দেখি। আর এই যে আমার এইটা দিয়ে দাও, এটা গাড়িতেই রাখবি, এইটা আলাদা করে। এটাতে সুবিধা কি, হাত ফাত মোছা হলো রাস্তাঘাটে, হ্যাঁ রোদের সময় ঢাকা নিলাম, এই জন্য এই গামছাটা নিয়ে নিলাম।
এগুলো
হ্যাঁ ওটা ভরে দাও। একটা হাফ প্যান্ট আছে, একটা প্যান্ট লাগবে না, হাতের পাঁচ রইলো, যদি কোনো কারণে এই প্যান্টটা নষ্ট হয়ে যায়, জল ফল পড়ে গেল, কিছু হয়ে গেল, ঠিক আছে জল ভরে নাও। কালকে তো প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আমি কি করব, আমি তো সেই পড়ে আছি, মানে কালকে ভ্যাকসিন নিয়ে আসার পরে সকালবেলায় আমি মানে আমার মনে হয় যে কতদিন পরে বমি হলো, আমি প্রথম এত ক্রাইসিস গেছে কোনোদিন বমি হয় না, একবারে হড়হড় করে পেট খালি হয়ে গেছে।
আমি তো মিস করছিলাম, আমি বমি করেছেন কালকে
শরীরটা হালকা হয়েছে।
সকালবেলায় গরম জল খেয়ে খেলাম, রোজই খাই, কালকেও খেয়েছি, দিয়ে তারপরে চাটা খেয়ে ম্যানেজার চলে গেল, আমি একটু শুয়ে আছি, আর ভেতর থেকে দেখলাম একটা হঠাৎ করে গুমসানি উঠলো, ছুটে গেলাম ওইখানে গিয়েই একবারে সেই রাতে রুটি আর সবজি খেয়েছিলাম, দেখলাম হজম হয় না, একবারে সব হবে কি। এই যে অ্যামক্সিসিলিন ট্যাবলেট 3খানা করে 400 অ্যামক্সিসিলিন রোজ, মানে 1200।
রোজ।
নিয়ে কালকে আর দুপুরে আমি আর খাইনি, মানে একটা বাদ দিয়ে 800 করেছি, যা হবার তো হয়ে গেছে, আর তো দুদিন আছে। এইটা কোর্সটা কমপ্লিট করে 16 তারিখে ভ্যাকসিনটা হয়ে গেলে তারপরে 6 তারিখে মনে হয় সেটা হালকা হয়ে যাবে, দেখা যাক। এই তো এখনো মাথা ঘুরে দেখছি, দিনের বেলায় এসি চালিয়ে দিয়ে গেছে, আর বাইরে গরম পড়েছে দেখলাম। আর গাড়িটা ছায়াতে রাখবে, রোদে রেখো না।
কাকু আসছি,
বেশ চলো স্টার্ট।
সাবধানে দেখে রাখবে, বড় দায়িত্ব দিয়ে যাচ্ছি।
এই যে এই যে ওরে ভৌমিক ভিলা সদস্য, ভৌমিক ভিলার ক্যামেরায় ছেড়ে দিয়ে সেনসেশনে চলে গেছো কি?
এর থেকে আর কিছু হয় না।
হ্যাঁ আরে ভৌমিক ভিলা আছে, বেশ দেখে রেখো সব। হ্যাঁ ফোনটা করে দাও। আজকে দিনটা বেশ ভালোই কাটবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
অনেকদিন পরে ভৌমিক ভিলা ব্লগে।
একসঙ্গে বেরোলাম।
কাকু, ওই যে বড় গাড়ি আসছে চাঁদের উপর, মানে ব্রিজের উপর।
হ্যাঁ বড় গাড়ি আসছে। আজ প্রথম আমাদের ব্রিজে চাপবো।
নতুন ব্রিজ,
নতুন ব্রিজে চাপবো আজকে।
না না, বাবা চালায়নি, বাহাদুর দাই চালাচ্ছে।
হ্যাঁ, এই আমার জায়গাটার পাশেই দেখি, এই আমার প্লট।
এই না না, বলো বলো।
কাকু
এই যে, এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, একদিন সময় করে চলে আয়।
এইটা
এই যে যেগুলো ঘাস জমে আছে, এই পুরো জমিটাই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
এখান থেকে নিয়ে ওই গরু চড়ছি লাস্ট, এইটুকু নয়, মাঝখানটা নয়,
ঠিক আছে। হ্যাঁ,
মাঝের এটা আবার বাদ আছে।
মাঝের এটা বাদ আছে। চলো এই যে ব্রিজে উঠবো আজকে প্রথম। আজকের দিনটা বেশ স্মরণীয় দিন হয়ে থাকলো আমার।
তখন আমি দেখছি তো, কিন্তু ক্যামেরা করছি।
मेरा ब्रिज ये है, मेरा ब्रिज।
তোমার ব্রিজ সর্বনাশ, মেরা ব্রিজ।
কাকু বলছে মেরা ব্রিজ।
अरे मेरा लैंड के वहाँ से स्टार्ट हुआ ना, इसलिए तो हम हमारा ब्रिज ही बोलेंगे। हाँ,
सही बात, सही बात, सही बात।
यहाँ तो फार्म हाउस करने का ये था, इरादा था, लेकिन क्या करे, बुढ़ा हो गया है, इरादा छोड़ दिया।
অনেক মনে হচ্ছে, অনেক মানে অনেকটা রাস্তা জুড়ে। হ্যাঁ, বাবার বাহাদুর দেখে দেখলে হিন্দি নেট বেরিয়ে আসে, কি ব্যাপার বলো
হিন্দি বেরিয়ে যায় বাহাদুরকে দেখতে।
বাহাদুর নামটাই তো,
বাহাদুরে আমার শুধু মনে হয় বয়সটা আমার আরো 10 বছর আগে
নামটাই তো হিন্দি হিন্দি নাম।
হতো
হলে তাহলে যে কি তাহলে বাহাদুরকে, তাহলে বাহাদুরের বাহাদুরি আমি ছুটিয়ে দিতাম।
তাহলে বাহাদুরকে আরো আমি ক্যামেরা করতাম। যা,
আমার বাহাদুরিতে বাহাদুর অন্ধকার দেখতো।
অন্ধকার চোখে
আমার যা বাহাদুরি ছিল সেগুলো তো ক্যামেরা করা হয় নাই।
সবাই মিলে আমাকে কিন্তু দিচ্ছে।
আহা, এই যে নতুন ব্রিজ দিয়ে যাচ্ছি। এটা উদ্বোধন কবে হলো রে?
হয়নি এখনো।
ও এখনো উদ্বোধন হয়নি, তাই তো ভাবছি। পেপারে ফেপারে কিছুতে পেলাম না, খবরে শুনলাম না। যাই হোক, বড় গাড়ি অ্যালাউ করেছে?
বড় গাড়ি যাচ্ছে না এখন।
না না, বড় গাড়ি নিশ্চয়ই অ্যালাউ করেনি।
না না করে
বলছে ওই তো আসছে, ওই যে
ওই যে উপর দিয়ে আসছে, হ্যাঁ তাও তো বটে। যাক, এবারে তালিতটা হয়ে গেলে এখান থেকে 40 মিনিটে বর্ধমান ঢুকে যাব। 50 মিনিট, খুব জোর 1 ঘন্টা।
50 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কবে থেকে এটা মানে দিয়ে তৈরি হচ্ছে।
আপনার শরীর খবর সব?
শরীর সব গন্ডগোল, এই তো অপারেশন করে এসে আবার এই 9 তারিখে একটা রাস্তার কুকুর একটা দিয়েছে কামড়ে, নিয়ে ভ্যাকসিন নিয়েছি আজকে।
তাই? হ্যাঁ দেখছি। তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন হলো?
এই তিনটে দুটো হয়েছে, আবার 16 তারিখে একটা, আবার 6 তারিখে।
ব্যাঙ্গালোরে করেছেন না কলকাতা?
না না, এই বোলপুরেই ঘটনা ঘটেছে। নিয়ে আজকে ওই মেয়েটা এসেছিলো, আমার জন্মদিন ছিল 10 তারিখে, ওকে একটু পৌঁছে দিই প্লেনে করে রাতে থেকে কালকে আবার ফিরে আসবো।
আচ্ছা,
নিয়ে 16 তারিখে ভ্যাকসিনটা নেবো, 17 তারিখে আবার ছেলের ওখানে ইচ্ছা আছে যাওয়ার আরেকবার।
ডটার কোথায় থাকে আপনার? ব্যাঙ্গালোর?
মেয়ে ব্যাঙ্গালোর থাকে আর ছেলে কলকাতাতে থাকে। ছেলে কলকাতায়, মেয়ে ব্যাঙ্গালোরে। ওর সন্ধ্যের সময় ফ্লাইট আছে
আজকে?
ওই বইটা নেই না?
ভাইপো কই? ভাইপো বাড়ি চলে গেল। রোলটা না, সেই ইয়েগুলো, রোল রোলগুলো
রোল রোল এগুলো বেশি নিও না,
নেবো না?
অল্প নাও নাও, খেতে তো ভালোবাসে কিন্তু ভয় করে।
কটা নেবো?
বাদাম নেই গো?
ও কালকে ভেবেছিলাম বাদাম চিড়ে ভাজা ওখান দিয়ে নেবো, দারুণ ভাজা গো।
এই ঘুগনি দাও দেখি একটু খাই।
চলো গাড়ি ঘোড়ায়, চলো গাড়ি ঘোড়ায়।
কোথায়?
ডিম দিয়ে কি হয় গো অমলেট?
অমলেট
দেখ, যা যা নেবে নিয়ে নাও, তারপরে তুমি ওদেরকে ঘুগনি দাও, আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমরা যা লাগছে নিয়ে নিচ্ছি।
বাদাম নেবো, বাদাম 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 দাদা, বাদাম বাদাম
নিয়ে নাও, নিয়ে নাও। বাদাম কোনটা?
হয়ে যায়নি তো?
দেখতে হবে, দেখে নাও তো।
হ্যাঁ হ্যাঁ, বাস দেখে নে যেগুলো।
এইটা
24 খেতে হবে না, এই 24 সালে।
হ্যাঁ, এই তো বাদাম,
ও তাহলে খেও না,
পদ্মার পুত। এটা নেবে বাদামটা?
না না তাহলে নিও না। হ্যাঁ এটা দিয়ে নাও, নিয়ে নাও। বলো।
এটা ওয়েট আছে।
ও আমার 12 কেজি হয়েছে, হ্যান্ড লাগেজ আছে এখনো।
ও হ্যাঁ, ও তাহলে ঠিক। এই যে বাদাম নিলাম, আর এই যে নিলাম।
না এটা লোন।
আমি লেরো নেবো না।
না, ওগুলো সব 24-এ?
হ্যাঁ 24।
হ্যাঁ এক্সপায়ার,
ও তাহলে দরকার নেই, তাহলে শুধু বাদামটা।
ওই তো এখানে কাছে নিয়ে এসেছি।
ও এই কারেন্ট মাল এটা?
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওইগুলো এক্সপায়ার হয়ে গেছে কাকু, ওইগুলো রোলগুলো।
শুনুন, নেবেন না কি আছে? নিতে হবে না।
হুম,
দেখুন চিড়ে।
চিড়ে নি দুটো।
হুম,
আচ্ছা, আর একটা জিনিস আছে, নতুন জিনিস নিতে পারে, ঝুড়ি ভাজা।
এটা কি জিনিস দেখাও তো। বাবা
কেমন ঘুগনি? ঠিক আছে,
হ্যাঁ হুম।
বলো কেমন লাগছে ঘুগনি?
দারুণ।
এত বেলাতে চপ আর থাকে না।
সব আছে জিনিস নিয়ে 2 পিস আছে, লাগবে না?
না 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 না, ও বা তুমি চাটা বসাও, চাটা বসাও।
খাইয়ে নেবেন না?
না, লেডুয়া যাওয়ার পথে নেবো।
চা বসিয়ে দিই, চা বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দিয়েছো? আচ্ছা আচ্ছা। এই যে এই মালগুলো সব নেওয়া হলো।
এই আপনার চিনি
আসি, কালকে আসবো। ওই লেডুয়া রেখে দিও 10 প্যাকেট, ঠিক আছে?
আর ক্রিম রোল নেবেন নাকি?
হ্যাঁ,
ক্রিম রোল আনবো? ক্রিম রোল লাগবে?
না না, ক্রিম রোল তো নাতনি খায়, আবার কি চলে গেল, আগের থেকে থাকলে হতো। বেশ, ঠিক আছে, লেডুয়াটা টাটকা এনে রেখে দিও, আমি কালকে ফিরবো যখন হোক নিয়ে নেবো।
যে গেছে সে আর তারপরে আর
চলো যাও, পেছনে যাও, আমি সামনেই বসি। এই যে টালিতে ফ্লাইওভার তৈরি হচ্ছে, এটা হয়ে গেলে আমরা নিশ্চিন্ত।
বিকেলে ফোন করবো তোকে।
কিন্তু আজকে কি হয় দেখা যাক। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এগুলো তো
ভর্তি হবে।
ব্যাস, জয় জগন্নাথের নাম করে চলো। গেট মনে হচ্ছে খোলাই আছে। চলো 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 চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল নয়, 3টে নাগাদ।
নাকি লাইন লেগে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পরশু সকাল
লাইন আছে।
চ আগিয়ে চ,
7টায় অপারেশন।
বাড়িতে
আছে, বেরোতে বেরোতে।
বাঁদিকে চেপে দে এবারে, এই গাড়ির পেছনে লাগিয়ে দে জয় গুরুর নামে।
ঠিক আছে, আমি ফোন করবো বিকালে। ঠিক আছে।
ঠিক আর টালিতে মার খাইয়ে দিল। কই পেলো ঝালমুড়ি? ঝালমুড়ি খাবে ম্যাডামরা। বাদুর খাবে নাকি?
না।
আমরা ঠিক আছে, চা খেয়ে নিয়ে আর কি খেতে।
হুম। সুমন বেচারি টেনশন হচ্ছে, আমরা না যাও।
ও ভাবছে আমাদের খিদে পেয়েছে, আমরা তো উল্টো পাল্টা খেয়ে এসেছি, ডিম ভাজা, মুড়ি ভাজা।
কলকাতা এই সময় দাঁড়।